অনেক দামি কাজ করা, ঠিক আছে? জামাগুলো তো অনেক দামি কাজ করা। এই যে ব্যাক সাইডেও কাজ করা, সামনে যে কাজ ব্যাক সাইডে একই কাজ। এই যে প্রাইস এটারও 900 টাকা। অনেক সুন্দর কাপড়, অনেক ভালো, ইনার সেট করে বানানো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রেডি থ্রি পিস নিতে চান, একেবারে রেডি আর বানানোর ঝামেলা নেই, তাদের জন্য সাইজ আপনি ইচ্ছা মতো চায়া নিতে পারবেন। এই সামনে পিছে দুই সাইডেই কাজ আছে, কাজের কোয়ালিটি অনেক ভালো। আর এটা দেখেন ইনার সেট করা, ইনার সেট করা কাপড়টার ভিতর, কাপড়টা একটা শাইনিং কাপড়। আর এটা হচ্ছে কটন কাপড়ের ভিতরে ইনারটা সেট করা। আর এই যে হাতাটা দেখেন, হাতাটা কারচুপির ভিতরে কি সুন্দর করে হাতা করা, এত সুন্দর হাতা করা।
এটা খাও, এটা একটু খাও আম্মু, একটু।
আমি খামু না, আমার শরীর ভালো না, খামু না, না আমার সস হলো আমি খামু না।
এটার মধ্যে তোমার সস আছে আর চিজ আছে। খায়া দাও যদি মজা না লাগলে আমি আমার নাম পাল্টাইলাম, মজা না লাগলে আমি আমার নাম পাল্টাইলাম, ওয়াদা।
এ না না, অবস্থা আইতাছে রাফাত,
যাও
দেখেন তো এরকম করে, উফ আমি খামু না কইতাছে।
আম্মু, অনেক মজা হয়েছে, প্লিজ একটু খাও, একটু একটু
কার ছেলে মেয়ে এরকম জ্বালায় কোন তো? না আমি খাবো না রাফাত, আমার শরীর ভালো লাগতেছে না, সত্যিকারে বমি আইতাছে এগুলো দেখা।
একটু খাও, একটু একটু একটু
না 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 না, আমি এটি খাবো না। ও মা গো মা, দেখেন এরকম করে কার ছেলে মেয়ে ভিডিও করতেছে আমি এই টাইমে।
একটু, এটা একটু খাও না, একটু একটু হালকা একটু একটু কি একবার একবার আম্মু, একবারের পর আমি আর দিব না, সত্যি কথা।
রাফাত
একবার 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 নাও নাও
না, আমি খাবো না প্লিজ, অনুরোধ।
আম্মু প্লিজ, আমারও অনুরোধ, আমি কিন্তু তোমার খাওয়াই না, কিন্তু এক ফোঁটা খাও আম্মু।
আমার এখন খাইতে ইচ্ছা করতেছে না, বিশ্বাস কর, আমার গলাটা ব্যথা করতেছে।
আম্মু এটা ঠান্ডা হয়ে যাবো গাইলে আম্মু প্লিজ, এটা খাইলে ভালো লাগবো, গরম গরম ঠান্ডা হইতাছে, তাড়াতাড়ি খাও না।
হুম হলো না।
মজা না? তা আমার নাম কি দিবা কও, আমার নাম কি দিবা কও?
যা, তোর নাম যা রাখতে চাস তাই দিন, তা তো
আব্বু পছন্দ করছে অনেক বেশি, আব্বু পছন্দ করছে।
হ্যাঁ দেগা, যা উঠ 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 উঠ। চাইনিজ। তো এই জামাটার হাতাটা অনেক সুন্দর, কারচুপি কাজ করা আছে, আর এগুলো সামনে পিছে কাজ করা আছে। এগুলো যারা নিবেন সাইজ আছে, সাইজ অনুযায়ী নেবেন। উনা হবে এটা, এটার সাথে উন্না হবে এই যে এটা। আরে কি লাগিয়ে রয়েছে, এই যে উন্নাটা। প্রাইস সেম থাকবে। তিনটা কালার, তিনটা কালার দেখাইনি, এই যে হাতাটা, চারটা কালার, চারটা কালার দেখাই হাতা প্রাইসটা বলে দিতেছি। এই যে হাতাটা দেখছেন কি সুন্দর হাতাটা, বুকে কাজ আছে কারচুপির। তো এগুলো আমি একেবারে পাইকারি রেটে আপনাদেরকে দিয়ে দিব। আল্লাহ আল্লাহ, ভিডিও কর। এই যে সামনে পিছে দুই সাইডেই কাজ, ইনার সেট করা আছে। এই যে হাতাটা দেখছেন কত সুন্দর গেরের, অনেক বড় গেরের হাতাটা। বাবরে বাবু, হাতারা ব্যাগ জ্ঞান হুনিয়ালার বুঝাই হিয়ানো বোঝে না।
এই যে হাতাটা, হাতাটা অনেক সুন্দর একটা হাতা। এই যে এরকম গেরালা একটা হাতা, আর এই যে বুকের কাজটা অনেক সুন্দর কারচুপি কাজের উপরে। হ্যাঁ দে, ম্যাজেন্টাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর ম্যাজেন্টাটা। শুনেন, প্রাইসটা বলবো, আপনারা শুনবেন, কিন্তু একটা জিনিস কি জানেন, চারটা ডিজাইন নেবেন, একটা ডিজাইন না, চারটা ডিজাইন নিয়ে নেবেন,
চারটা কালার।
চারটা কালার। ঠান্ডা লাগছে প্রচুর, ঠান্ডা লাগছে প্রচুর। এই যে এটা হচ্ছে কি আপনার ওনাটা, প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। দেখেন নিচেও কাজ, নিচেও কাজ, সাইডেও কাজ। এই যে ইনার সেট করা আছে সুন্দর করে। এই যে সালোয়ারটা, হাতাটা দেখাই দিই ধরো, এই যে এরকম বড় হাতা হবে কুচির। প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 800 টাকা। ঠিক আছে, রেডি থ্রি পিস নিবেন আর বানাইবেন আর বেচবেন, কোনো বানানোর ঝামেলা নাই। আরেকটা ডিজাইনের উপর দেখাইতাছি, ওই ডিজাইনটা শেষ, এখন আরেকটা ডিজাইন। এগুলো ভান্ডিল বাই ভান্ডিল নিতে পারবেন। এটাও একেবারে ইনার সেট করে বানানো। এই যে দেখেন, এই যে কাজটা দেখতেছেন না, এই পাশে, এই পাশে কাজটা দেখতেছেন, ওই পাশেও সেম কাজ, সেম কাজ, এই যে সেম কাজের উপরে। এটা ছুন্নাটা, এই যে সেম কাজ, পিওরের ভিতর ওনা থাকবে, অনেক সুন্দর করে বানানো। এটা ইনার সেট করে বানানো, অনেক সুন্দর কারচুপি কাজ করা আছে। দেখেন কারচুপি কাজ করা আছে অনেক সুন্দর করে। এটারও তিনটা কালার, তিনটা কালার, এটারও তিনটা না চারটা কালার, একটা কালার দেখাইলাম, এরপরে এটা আরেকটা কালার। এই যে অনেক সুন্দর লাগবে এগুলো যখন পরবেন, ক্যারি করলে বুঝতে পারবেন এগুলো কত সুন্দর, নাহলে বুঝতে পারবেন না। ঠিক আছে, এটি অনেক দামি কাজ করা। ঠিক আছে, জামাগুলো তো অনেক দামি কাজ করা। ও খয়েরিটা আরো সুন্দর, এগুলো রমজানে পাইলে ভালো দামে বিক্রি করতে পারতাম। এই যে প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এই ডিজাইনটার প্রাইস হচ্ছে 900 টাকা, 900 টাকা। এগুলো মার্কেট থেকে আনলে আপনি 2000-এর নিচে আনতে পারবেন না। সরি, ঠান্ডা, আমার নাকের পানি পড়তেছে, কিছুই করার নেই। এই যে ব্যাক সাইডেও কাজ করা, সামনে যে কাজ ব্যাক সাইডে একই কাজ। এই যে ওড়নাটা সেম কাজ।
প্রাইস?
হ্যাঁ, প্রাইস 900 টাকা। ঝুল আছে দুইটা, অনেক বড় ঝুল। এই যে এটা আরও সুন্দর, এটা আরও সুন্দর। এটা চারটা কালার আছে, সামনে কাজ পিছনে কাজ। প্রাইস এটারও 900 টাকা। আমার জামাগুলো আপনারা নিয়ে দেখবেন সেল করতে পারেন কিনা। এগুলা কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আপনারা তো মার্কেট থেকে নেন, ওই সেম জিনিসই, সেম জিনিসই, কোয়ালিটি ফুল জিনিস। এগুলো সব ইন্ডিয়ান, ইন্ডিয়ান ড্রেস। এই যে এগুলো অনেক সুন্দর, কাপড় অনেক ভালো, ইনার সেট করে বানানো। সেম কালার উপরে সাইজ আছে, সাইজ বলে চাইয়া নেবেন কি সাইজ লাগবে আপনার, ঠিক আছে? লম্বা মেয়েদের জন্য। কাপড়টা অনেক ভালো, আরামদায়ক কাপড়। আমাদের কাছে কালার সেটিং আছে, কেউ যদি সেটিং চান যে এই কালারটার, এই ডিজাইনটার আরেকটা কালার চাই, এই ডিজাইনটার আরেকটা কালার চাই, এগুলো হচ্ছে কালার সেটিং। এই যে এই যে এগুলো কিন্তু অরিজিনাল ইয়া, দেখছেন, অরিজিনাল স্টোন বসানো, এগুলা রিয়েল, একেবারে নর্মাল না, ঠিক আছে? নর্মাল না, কারচুপি কাজ করা আছে। প্রাইস হচ্ছে 900 টাকা। যারা সেটিং নেবেন তাদের জন্য, আনসেটিং নিলে দাম বাড়বে। ওকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।